আসসালামু আলাইকুম, আমি Ra Fi রায়হান। আমি এখন আছি জিয়া উদ্যান। এটা হচ্ছে সংসদ ভবনের পাশে। অনেকে এটা চন্দ্রিমা উদ্যান নামেই চিনে। যাই হোক, ঢাকাতে প্রচুর গরম পড়তেছে। দুপুরবেলা আপনার 40-42 এরকম তাপমাত্রা ওঠানামা করে। ঢাকা শহরেই বিকালবেলা স্বস্তির একটা জায়গা, ঘোরার একটা জায়গা হচ্ছে জিয়া উদ্যানে। এখানে গাছপালা, পরিবেশ, বাতাস, আবহাওয়া অনেক সুন্দর। বিকাল হলেই মানুষের আনাগোনা বেড়ে যায় এখানে। আসলে এখানে পরিবেশটা কেমন বিকাল হলে এটা দেখার জন্য আমি ভিডিওটা ওপেন করলাম। দেখেন চারোদিকে পরিবেশটা অনেক সুন্দর, আশেপাশে মানুষ সবাই নিজের মতো করে ঘুরতেছে, পরিবার আত্মীয় স্বজন নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসে। আমার বাম পাশে সংসদ ভবন, দেখেন সবাই নিজের মতো করে ঘুরতেছে, ছবি তুলতেছে যার যার মতো করে। আমি আজকে এটা দেখাবো এখানে পরিবেশটা কেমন, আমার ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব আমি। এখানে বিকেল হলে আমি ঘুরতে আসি, এটা আমার বাসা কাছাকাছি, এই কারণে এখানে আসা। আমার হাতে ডান পাশে ওইখানে ছোট একটা লেক আছে, সবাই দেখার মতো। ওইখানে বড় স্পেস আছে মানুষের হাঁটাচলা করার জন্য। ওটা আসলে দেখা যাচ্ছে না আমার ভিডিওতে। আর কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে। এখন বাজে 5:50। আকাশটা অন্ধকার হয়ে নামতেছে আর সূর্যটা আস্তে আস্তে করে নিভে যাচ্ছে। এখানে রাস্তাটা অনেক পরিষ্কার আর স্পিড এখানে 40। সবাই সাবধানে বাইক গাড়ি চালায়। এখানে প্রচুর মানুষ আর ট্রাফিক পুলিশ আইন শৃঙ্খলা এখানে সতর্ক, সবসময় কড়াকড়ি চলে এখানে। যারা ঢাকা আশেপাশে আছেন তারা চাইলে আসতে পারেন বিকালবেলা ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে। পরিবেশটা অনেক সুন্দর। যাই হোক, আমি Ra Fi রায়হান, ভিডিওটা কেমন হয়েছে আমাকে জানাবেন কমেন্টে।